আসসালামু আলাইকুম, অনলাইন ওয়ার্কার্সের পক্ষ থেকে সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো এখানে major spin tap hold 1 minute, তো এটা কীভাবে করবেন সেটা আমি দেখা দিচ্ছি, অনেকে পারে না। দেন আপনারা জয়েন ইয়ারে চলে যাবেন। দেন জয়েন ইয়ারে চলে গেলাম। জয়েন ইয়ারে চলে যাওয়ার পরে একটু লোড নিয়ে নেবে। লোড নেওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করে নেবেন। দেন let start করে দেবেন। দেন স্টার্ট করে দেওয়ার পরে দেখেন একটু প্রোফাইল পেজ আসবে, এখানে হোম পেজ আসবে। হোম পেজে চলে যাবেন আপনারা। হোম পেজে যাওয়ার পরে রিওয়ার্ডসে চলে যাবেন। রিওয়ার্ড দেখা দিচ্ছি আমি। দেন এখানে রিওয়ার্ডসে চলে যাবেন। রিওয়ার্ডসে চলে যাওয়ার পরে দেন এখানে দেখবেন এখন ট্যাপ টু হোল্ড, মানে এই যে হোল্ড অ্যান্ড আর্ন, এটার মধ্যে আপনাকে চাপ দিয়ে রাখতে হবে। দেখেন আমি চাপাই রাখছি, চাপ দিতে হবে প্রায় 1 মিনিট। দেন আমি চাপ দিয়ে রাখতেছি, সবাই সাথে থাকবেন। লাইফ ক্লাইম আর ততক্ষণে দেখাই দেবো। যারা যারা ভিডিওটি দেখতেছে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আর এটাতে আমরা কীভাবে মাইনিং করব সেটা আমি দেখাই দিচ্ছি এখানেই। তো এটা হচ্ছে যে 1 মিনিট হোল্ড করতে হবে। 1 মিনিট হোল্ড হলেই আমরা প্রায় পাবো 900 কয়েকটা টোকেন। 1 মিনিট হোল্ডের 40 সেকেন্ড রয়েছে, আরও 20 সেকেন্ড, দেখা যাক কী হয়। আর ততক্ষণে বলে যাচ্ছি, আমার Telegram channel যারা যারা এখনও জয়েন করেন নাই, ডিসক্রিপশন বক্সে Telegram channel লিঙ্ক থাকবে, অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। আর ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি যে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ি এটা আপডেট পাওয়ার জন্য আপনাকে এটাই করতে হবে। দেখেন আমার ক্লাইম হয়ে গেছে, 1 মিনিট আর 9 সেকেন্ড ক্লাইম রয়েছে, হোল্ড করছিলাম আমি ক্লাইম রিওয়ার্ড। দেন আপনারা ক্লাইম রিওয়ার্ডে চলে যাবেন। ক্লাইম রিওয়ার্ডে ক্লাইম করলাম, দেন ক্লাইম হয়ে গেল, দেখছেন। দেন আর্নে চলে যাবেন আপনারা, যে বাম পাশে রয়েছে আর্নে চলে যাবেন। এই যে আর্নে চলে যাওয়ার পরে দেখেন এখানে টেলিগ্রাম মেজরে ফলো করতে বলছে, আপনারা ফলো করবেন। সাবস্ক্রাইবে চাপ দিয়ে দেবেন। সাবস্ক্রাইবে চাপ দেওয়ার পরে দেখেন আমার যেখানে ফলো করা আছে, দেন আমি ফলো করে দিছি। দেন চেক সাবস্ক্রিপশন করে দেবো। চেক সাবস্ক্রিপশন করে দেবেন, এটা আমার এই টাস্কটা আমার ওকে। দেন এইভাবে অনেকগুলো টাস্ক আছে এখানে, সবাই টাস্কগুলো করে নেবেন, তাহলে আপনারা ভালো টোকেন আর্ন করতে পারবেন। টোকেনগুলো আর্ন করার পরে কোথায় দেখবেন, আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। ডান পাশে নিচে দেখবেন প্রোফাইল রয়েছে, এখানে প্রোফাইলে চলে যাবেন। দেন দেখবেন আমার যে 3800 তিনটা টোকেন আছে, এটা হচ্ছিল ব্যালেন্স। আর এজন্য আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আর দেন আরেকটু কথা বললে নয়, যা হচ্ছিল Telegram channel, আমার Telegram channel যারা যারা এখনও যুক্ত হননি অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। এখানে প্রতিনিয়ত আপডেট শেয়ার করা হয়। এখানে দেখেন আপডেট শেয়ার করছিলাম, এটা হচ্ছে অনেকেই পারে না ট্যাপ টু হোল্ড, তাই ভিডিওটা করা। আর এখানে দেখেন আর একটু নিচে গেলেই দেখা যাবে যে এখানে 85 শেয়ার্সের একটা টোকেন দিবে, 85টা, তো $8 প্রফিট র্যান্ডম আছে। দেন সবাই করে নেবেন। দেন ধন্যবাদ সবাইকে। আর ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত যাতে আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান আর কাজগুলো সুন্দরভাবে করেন। ধন্যবাদ সবাইকে।